ওম জয় শ্রী বিশ্বকর্মা। হ্যালো বন্ধুরা, আজকে আমরা খুবই সকাল সকাল উঠে পড়েছি, কারণ ব্রাহ্মণ ঠাকুর আমাদের সকাল সকাল চলে এসেছেন।
হ্যাঁ, একটা মালা। এনে ধূপ জ্বালিয়ে দাও।
আটটার মধ্যে পুজো করতেই হবে, তাই আটটার মধ্যেই আমরা রেডি হয়ে পড়েছি।
এনে দেশলাই জ্বালতে পারবে তো?
যেহেতু ব্রাহ্মণ ঠাকুর সকাল সকাল আসবেন বলেছেন, তাই আমরা একটু ভোর রাত থেকে উঠেই প্রিপারেশান নেওয়া শুরু করে দিয়েছি। তবে মেয়ে ঘুম থেকে উঠতে একটু কষ্ট পেয়েছে, তবুও আমার মেয়েও পুজোতে অংশগ্রহণ করেছে। আমরা কোনো মূর্তি পুজো করি না, আমার এই একটা চার চাকা, এই যে যেটা পুজো করছি, আর একটা দু চাকা আছে, এই দুটোকেই পুজো করি এবং প্রতি বছরই করি, এবং এটাই আমি শ্রদ্ধার সঙ্গে এবং ভক্তির সঙ্গে করে থাকি। বিশ্বকর্মা পুজোয় গাড়ি পুজো করি কেন?
দেবেন্দ্রনাথ ঘোড়াই
বিশ্বকর্মা দেবতা কোন ধরনের দেবতা?
না, কাশ্যপ।
আমরা সকলেই প্রায় গাড়ি টাড়ি পুজো করি ওই দিনে, কেন করি?
সকাল সকাল উঠেছে, খিদে পেয়েছে। মা খিদে পেয়েছে, ঘরে চলো।
আচ্ছা তুই ঘরে তো যাবে, আর একটুখানি দাঁড়া, তুই ওই একটু ঘন্টা বাজা, ঘন্টা বাজা, আমি শাঁখটা বাজাচ্ছি, তুই বাজা। Biswakarma Puja বা বিশ্বকর্মা জয়ন্তী হচ্ছে একটি হিন্দু ধর্মীয় উৎসব, বাঙালিদের প্রিয় উৎসব। হিন্দু স্থাপত্য দেবতা বিশ্বকর্মার সন্তুষ্টি লাভের আশায় এই পুজো করা হয়ে থাকে।
হ্যাঁ।
এই যে এই জায়গাটাই বেঁধে দিন, এই জায়গাটা বাঁধলে আমার কোনো অসুবিধা হবে না, গাড়ি চালাতেও অসুবিধা হবে না। অনেক জায়গায় মূর্তি পূজা হয়ে থাকে, অনেক জায়গায় আবার যন্ত্রপাতি, কারখানা, দোকান ইত্যাদি পুজো হয়ে থাকে। এক কথায় বিশ্বকর্মা হলেন সকল কর্মের দেবতা। পুরাণে বর্ণিত আছে ব্রহ্মাপুত্র বিশ্বকর্মা বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা তৈরি করেছিলেন। এছাড়াও পুরাণ অনুযায়ী তিনি দেবতা কৃষ্ণের রাজধানী দ্বারকা শহরটি নির্মাণ করেছিলেন। এছাড়াও তিনি রামায়ণে বর্ণিত লঙ্কা নগরী, পাণ্ডবদের মায়াসভা এসবেরও নির্মাণ করেছিলেন। বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, সমস্ত দেবদেবীর অস্ত্রশস্ত্র বিশ্বকর্মাই নির্মাণ করেছেন।
গন্ধ পুষ্পং নম ধূপ দীপং নম শ্রী বিশ্বকর্মাণ্যে নম।
তাই বিশ্বকর্মা পুজোয় আমরা যন্ত্রাংশ, গাড়ি, বাইক ইত্যাদি পুজো করে থাকি।
এতৎ গন্ধ পুষ্পং ওম নম ওম নমো রঙ্গপাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বদীপ বিশ্বকীট তুঞ্চ বাসনা মান্ডন্ড দীপ নম বিশ্বকর্মাণ মস্তুভ্যং সর্বভীষ্ট প্রদায়কম।
বাবুকে ওটা বাজাতে বললাম, নিচের দিকে নিচের দিকে করে বাজা। শঙ্খ।
এতৎ গন্ধ পুষ্পং নম ধূপ দীপং নম। ওম নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশনম ভবিতে ভূতে সনাতনী গুণস্থয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। নম ওম নম বিশ্বকর্মা দেবতায় নম। তুমি বিশ্বের দেবতা, তুমি কৃপাময় কৃপা করো, রক্ষাময় রক্ষা করো। ওম নম পাপ অহং কর্মাহং কর্ম সম্ভব তাই পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হরোহং। ওম নমস্তে জয় জয় শ্রী বিশ্বকর্মা দেবতাং স্বস্তি পুত্রিকায় নমঃ। ওম বিষ্ণু বিরজায় নমঃ। এক একটা ধূপ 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 ইঞ্জিনের কাছে যাবে, পড়ে যাবে করে। ওম নমঃ ধূপ দীপং ওম ধূপ দীপং ওম নমস্তে ভগবান শ্রী কৃষ্ণ নারায়ণ অর্পণ বস্তু। ওম নমস্তে শ্রী বিশ্বকর্মা ওম বিশ্বকর্মা দেবতায় নমঃ। ওম ওম ভূ ওম ভূ ভবস্য তস্য বিতু বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি
বিশ্বের সব কর্মের সম্পাদক শ্রী বিশ্বকর্মার জয়। পুজোর কাজ খুব সকাল সকাল শেষ হয়ে গেল। বন্ধুরা সবাই ভালো থেকো, সুখে থেকো, পুজোতে সবাই বেরিয়ে এসো।
মিষ্টান্নং নৈবেদ্যায়।